আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, মার্শাল্লাহ গরমের শুরুতেই আপনারা পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহের জন্য প্রচুর পরিমাণ সাড়া দিয়েছেন। আমাদের আজকের ডেলিভারিতে আপনাদের দেখাচ্ছি, এখানে প্রায় দুই হাজার পেকিন স্টার হাঁসের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আমরা কুমিল্লা জেলায় পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত শুরু করেছি। তাই আপনারা যারা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া হাজার হাজার খামারির ব্যবসা সফল, বাংলাদেশে মাংস উৎপাদনের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে হাঁস খামারে ব্যাপক সফলতা অর্জন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, নিঃসন্দেহে আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে, দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই পেকিন স্টার হাঁস পালন করে প্রায় বহুগুণ লাভবান হওয়া সম্ভব। মাংসের রাজা এই পেকিন স্টার হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে নজর কেড়েছে হাজারো খামারির।